আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই রাজহাঁসগুলো হচ্ছে যেগুলা মাজরায় আমাদের আগের ছিল আমার কফিলের, ওগুলার বাচ্চা। তো ওগুলা কিন্তু বিক্রি করে ফেলেছে, বড়গুলো আপনাদেরকে আরও আগের ভিডিওতে বলেছিলাম। তো অনেকে বলতে চাইছেন ভাই রাজহাঁসের আপডেট দেন, রাজহাঁস কি অবস্থা। তো আজকে মরুভূমিতে রাজহাঁসগুলোকে নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে। এগুলো হচ্ছে রাজহাঁসের বাচ্চা। এখন আমি কিন্তু একটু গেটটাকে খুলি। মাজরাতে কিভাবে হাঁস পালন করা হয় সৌদিরা, সেই বিষয়টাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই তো প্রিয় বন্ধুরা, তো এগুলো হচ্ছে সেই রাজহাঁসের বাচ্চা। এগুলো এখন এক একটা দেখেন দেশি হাঁসের থেকে ডবল হবে। আর এই হাঁসগুলা নাকি আমাদের দেশে যে বাদি হাঁস আছে, বাদি হাঁস তো সবাই চিনেন, এগুলো হচ্ছে বাদি হাঁসের বর্ণনা, মানে বাদি হাঁসের মতোই। তো এগুলা কিন্তু রাজহাঁস বলতেছি যে আমি, রাজহাঁসের কল্লা কিন্তু অনেক লম্বা থাকে, ঠিক আছে। এগুলার কল্লা কিন্তু লম্বা না, মানে দেশি হাঁসের চাইতে একটু বড়, রাজহাঁসের চাইতেও অনেক ছোট, ঠিক আছে। তবে এগুলো আকারে বিশাল, হাঁসগুলা একেবারে রাজহাঁসের মতোই বড়। তো এগুলা কিন্তু বাচ্চা, এক এক বাচ্চাগুলো দেখেন কত বড় বড়। এই যে আমি একটু ক্যামেরাটা জুম করে দেখাই যে বাচ্চাগুলো কত বড় বড়। এই যে এই যে এগুলোর পা কি মোটা। তো এগুলো অনেকে বলেন বাদি হাঁস। তো আর এই যে এই যে এটা হলো এই যে এটা হলো বেটা হাঁস। এই যে দেখেন কত বড়। এগুলো সব সম্পূর্ণগুলো হচ্ছে বাচ্চা। তো বাদি হাঁস কিন্তু আসলে যারা আমাদের বাংলাদেশের চরাঞ্চলে বসবাস করে তারা বেশি চিনে বাদি হাঁস কীরকম। তো অনেকে আমাকে বলে এগুলা বাদি হাঁস, এগুলা ডিম নেওয়া যাবে কিনা, এগুলা ডিম কিভাবে নেওয়া যায়। তো মূলত এখানে ডিম বিক্রি করে না। তো একজন ওই দিন একজন প্রবাসী ভাই আমাকে রিয়াদ থেকে বলছিল যে ওনাকে কয়টা ডিম দেওয়ার জন্য। তো ওনাকে কয়টা ডিম দেওয়ার জন্য, তো উনি অবশ্যই ভিডিওটা দেখবেন। তো আসলে ডিমগুলা কিন্তু এখন গরম সিজনে ফাড়ে না, ডিম ফাড়লেও শীতকালে ফাড়ে আর কি, ঠিক আছে। ওই সময় হয়তো ডিম ফাড়লে ডিম হবে, এই আর কি অবস্থা। তো অনেক প্রবাসী ভাইরা আমাকে বলে যে এই হাঁসগুলা মানে খাওয়ার জন্য তারা নিতে চায়। তো আসলে এই হাঁসগুলা খাওয়ার জন্য নিতে হলে শীতকালে সবচেয়ে বেশি, শীতকালে হাঁসগুলা বিক্রি করে আমার কফিলে, গরমকালে বিক্রি করে না। যেহেতু গরমকালে এগুলাকে আমরা সম্পূর্ণভাবে প্রাকৃতিকভাবে পালন করে থাকি, গরমকালে বাইরে ঘাসগুলা থাকে না, সে কারণে ঘাসগুলো একটু ওজন কমে যায়। আর এই যে এগুলা যেহেতু বাচ্চা, এগুলাকে এখন মানে ফিড দেওয়া হয়েছে, যেহেতু এগুলা বাচ্চা এখন মরুভূমি তো কোনো প্রকারের কোনো ঘাস নাই, ঠিক আছে। এই যে এখানে পানির পাত্র আছে, মরুভূমিতে এই যে দেখেন মরুভূমি পুরোটা সাদা, এখন শুধু পাথর আর পাথর। ঘাসগুলা যেগুলো আছে এগুলো সব মানে কি ইয়ে হয়ে গেছে, আপনার লাল লাল হয়ে গেছে। এগুলো কিন্তু হাঁসে খাইতে পারবে না, কাটা ঘাস এখন। তো হাঁসের জন্য যে ঘাসগুলো উপকারী সেগুলো হচ্ছে আমাদের দেশে যেরকম মলিচা শাক বলে, এলিচা শাক বলে, এই ধরনের মানে নরম জাতীয় কিছু ঘাস হয় শীতকালে, ওই ধরনের ঘাসগুলো এই হাঁসগুলো বেশি খায়। তখন কিন্তু এই হাঁসগুলো অনেক শক্তিশালী হয়, এমনকি অল্প সময়তে এগুলো ওজন বেড়ে যায়। তখন হয়তো এই হাঁসগুলো বিক্রি করবে শীতকালে। তো এই আপনারা অবশ্যই যারা কিনতে চান, যারা আমাকে বলেন, তারা শীতকালের জন্য অপেক্ষায় থাকেন। যদি সম্ভব হয় তাহলে শীতকালে বিক্রি করলে আমি আপনাদেরকে জানিয়ে দিব। এই যে এগুলো সম্পূর্ণ বাচ্চা, ঠিক আছে? এগুলোর বয়স অনুমানিক তিন থেকে চার মাস হবে। এই যে তো প্রিয় বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। যারা আমাকে দেখতেছেন দেশে, দেশ থেকে যারা দেখতেছেন তারা ভালো থাকবেন। আমাকে কমেন্টস করবেন যে আসলে এই হাঁসগুলা কি আমাদের দেশি রাজহাঁসগুলোর মতো নাকি, আর অনেকে বলছে এগুলা বাদি হাঁসের মতো, মানে যেগুলো আকাশে উড়ে, তো ওগুলোর মতো কিনা জানাবেন। সবাইকে ধন্যবাদ কে কোথা থেকে ভিডিওটি দেখছেন। আসসালামু আলাইকুম।